হ্যাঁ ছাত্রছাত্রীরা, আর সমাসে তোমাদের ভয় নেই। আমি তোমাদের এই সমাসের যে ক্লাসটি নিয়ে এসেছি আজকে, তোমাদের সমাস কিভাবে মনে রাখতে হবে বা সমাসে ব্যাকরণের যে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি তোমাদের আজকে আমি শেখাতে চলেছি এই ক্লাসের মাধ্যমে। আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে সমাস নাকি ছমাস, এরকম একটা ভ্রান্ত ধারণা আছে সমাসকে ছ মাসের মধ্যে শিখতে হয় তবে সমাসকে আয়ত্ত করা যায়। এটা সম্পূর্ণ ভুল। আমি প্রথমেই বলি, সমাস আলোচনার আগে প্রথমেই বলি তোমাদের যে সমাস কাকে বলে। পরস্পর অর্থ সঙ্গতি বিশিষ্ট দুই বা বহু পদকে একটি পদে পরিণত করার নামই হচ্ছে সমাস। আমাদের পরীক্ষায় কিন্তু সমাসে সমাসবদ্ধ পদটাই পরীক্ষা পড়ে এবং তার ব্যাসবাক্য সহকারে কোন সমাস সেটা আমাদের নির্ণয় করতে হয়। এখন জেনে নেব আমরা সমাস কথার অর্থ কি। সমাস কথার অর্থ হচ্ছে সংক্ষেপ। এখন আমাদের সমাসকে প্রধানত ছয় ভাগে ভাগ করা হয়: তৎপুরুষ, কর্মধারয়, দ্বন্দ্ব সমাস, দ্বিগু, অব্যয়ীভাব এবং বহুব্রীহি। এই সমাসগুলো আমি পরপর তোমাদের কাছে আলোচনা করব। আজকে অনেকে আমাকে ছাত্রছাত্রীরা জানিয়েছে যে গুরুত্বপূর্ণ বিষয় একটি আলোচনা করছি সমাসের ক্ষেত্রে, যে দ্বন্দ্ব সমাস আর এই কর্মধারয় সমাস স্যার আমরা বুঝতে পারছি না, দুটো একই রকম, এর ব্যাসবাক্য এবং এটা কিভাবে সমাস নির্ণয় করব আমরা কিন্তু মনে রাখতে পারছি না। তো সেক্ষেত্রে আমি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বা তোমাদের তোমরা যে আমার অনলাইন ক্লাসগুলো দেখো তা তোমাদের কথা মাথায় রেখে আমি এই ছোট এই ক্লাসটির মাধ্যমে তোমাদের আয়ত্ত করানোর চেষ্টা করছি যে এই ক্লাসের মাধ্যমে তার যত যাতে তোমরা কর্মধারা এবং দ্বন্দ্ব সমাসকে তোমরা নির্ণয় করতে পারো, অর্থাৎ দুটোকে আলাদাভাবে নির্ণয় করতে পারো এবং পরীক্ষায় উত্তরটা করতে পারো। আমি দেখো প্রথমে কিছু উদাহরণ লিখেছি, সেই ছোট ছোট উদাহরণ, সেই উদাহরণ অনেক উদাহরণ আছে, তা আমি সেখানে এখানে সবগুলো বোঝানো সম্ভব নয়। কিছু উদাহরণের মাধ্যমে তোমাদের এই কর্মধারায় সমাস এবং দ্বন্দ্ব সমাস কোথায় হয় তার দুটো টিক্স বলতে গেলেই চলে। আমি তোমাদের সন্ধি বিচ্ছেদের অনেক যেমন টিক্স শিখিয়েছি, ঠিক তাই এই সমাসের ক্ষেত্রেও কিছু কিছু বুদ্ধি শিখে নিলে সমাসটা তোমাদের কাছে কিছুই নয়। দেখো ছাত্রছাত্রীরা দেখো আমি দুটো পয়েন্ট লিখেছি। কি এক নম্বর পয়েন্ট হচ্ছে দুটি পদ দুটি জিনিস বোঝালে দ্বন্দ্ব সমাস হয়। দুটি পদ দুটি জিনিস যদি বোঝায় তাহলে সেখানে দ্বন্দ্ব সমাস হয়। দুটি পদ একটি জিনিস যদি বোঝায় তাহলে সেখানে কর্মধারয় সমাস হয়। এই দুটো টিক্স যদি তোমরা মাথায় মনে রেখে দাও তাহলে তোমাদের এই দ্বন্দ্ব সমাস এবং কর্মধারয় সমাস কিন্তু তোমাদের কোনোদিনই ভুল হবে না। দেখো আমি কতগুলো উদাহরণ দিয়েছি, যেমন ধরো বাবা মা, হাত ঘড়ি, জজ সাহেব, বর বউ, নতুন বউ। এখন এই উদাহরণগুলো দিয়ে তোমাদের আমি বোঝাতে চাইবো যে কোনখানে কর্মধারয় সমাস হয় আর কোন জায়গায় দ্বন্দ্ব সমাস হয়। দেখো খুব সহজ, কিছুই নয়, একটুকু যদি তোমরা মন দিয়ে দেখো যে দেখো বাবা মা, এই বাবা মা, আমি আবার উদাহরণ বলবো তোমাদের, যে দিন রাত যদি বলি, দেখো দুটো, এই এখানে দেখো দুটি পদ দুটি জিনিসকে বোঝানো হচ্ছে, দিন রাত। যদি বলি অহিনকুল বা সাপ বেজি, অনেক সময় এগুলো পরীক্ষায় পড়ে তোমাদের জানো, সেক্ষেত্রে দেখো দুটি জিনিস, দেখো এখানে বাবা মা, এই বাবা মা দুজনকে কিন্তু আলাদা আলাদা ভাবে বোঝা যাচ্ছে, অর্থাৎ এখানে এখানে দ্বন্দ্ব সমাস হবে। যদিও দ্বন্দ্ব সমাসের সংজ্ঞায় তোমাদের বলেছি ক্লাসে যে উভয় পদার্থ প্রধান দ্বন্দ্ব, মানে দুটি পদে পদের দুটি পদের অর্থই কিন্তু প্রধানভাবে গণ্য হবে। যেমন বাবা মা, বাবা এবং মায়ের দুটো দুজনেরই কিন্তু গুরুত্ব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সেখানে দ্বন্দ্ব সমাস করবে। তাহলে দেখো তোমাদের বুঝে গেছে নিশ্চয়ই, আমি পয়েন্ট বুঝিয়ে দিলাম যে দুটি জিনিস দুটি জিনিসকে যদি বোঝায় তাহলে সেখানে দ্বন্দ্ব সমাস হবে। তাহলে এর জন্য তোমাদের ভয়ের কিছুই নেই ছাত্রছাত্রীরা। দেখো আবার বলি, দুটি দুটি পদ একটি জিনিসকে বোঝাবে তখন কর্মধারায় সমাস হবে। যখন দুটি পদ দ্বারা একটি জিনিসকে বোঝাবে তখনই কিন্তু দ্বন্দ্ব সমাস হবে। দেখো এবার বলি, একটা উদাহরণ আমি লিখেছি, ধরো জজ সাহেব, এই জজ সাহেব, জজ এবং সাহেব দুটো কথা দ্বারা যখন একটা শব্দকে বোঝায়, একটা পদ বা একটা জিনিসকে বোঝায়, তখনই কিন্তু কর্মধারায় সমাস হবে। দেখো জজ সাহেব, জজ সাহেব দুটোকে আমরা যদি জুড়ে দিই, এই দুটি পদকে যদি জুড়ে দিই বা দুটো জিনিস দুটো পদের দ্বারা একজনকে বোঝায়, একজনকে বোঝাচ্ছে জজ সাহেব, মানে জজ সাহেবকে বোঝায়, তোমরা জানো জজ সাহেবকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কর্মধারায় সমাস হবে। দেখো ছাত্রছাত্রীরা, সমাস কিন্তু এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে। আমি প্রথমেই ক্লাসের শুরুতেই বলেছি যে শিক্ষকরা এবং তোমাদের অনেক সময় বলে থাকেন যে এটা নাকি ছ মাস, ছ মাসে শেখা যায়, কিছুই নয়। তোমরা যদি এইভাবে আজকে তোমাদের যেমন দুটো আমি সমাস শেখালাম, এইভাবে প্রতিটি সূত্রে আমি ভালোভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। এইভাবে তোমরা যদি সমাসকে শিখতে চাও তাহলে সমাস তোমাদের কাছে কিছু নয়, এটি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়। ছাত্রছাত্রীরা, আমার এই YouTube channel B M sir Sanskrit class, এই চ্যানেলে তোমরা ধর্মীয় বিষয় এবং কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো হয় তাকে তার সেই জিনিসগুলো আমি আলোচনা করি, জিকে এবং জিআই তোমরা দেখেছো ক্লাসগুলোতে। তাছাড়াও আমার একটি কম্পিটিটিভ দর্পণ বলে একটা পেজ রয়েছে, সেই পেজকে তোমরা ফলো করবে। সেই পেজে তোমাদের কন্টিনিউ অনেক ক্লাস আমি দিয়ে থাকি, কম্পিটিটিভ চাকরির যেসব পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার ক্লাস দিয়ে থাকি, হ্যাঁ, সেগুলো তোমরা লক্ষ্য করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক বাটন করে কমেন্ট জানাবে, তবে আমি কিন্তু আরও এই ধরনের ক্লাস তোমাদের কাছে নিয়ে আসবো।